সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে, দেশে দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মতোই আপনাদের নিয়ে আসলাম বগুড়া জেলার ধুনট থানা হাসোখালি হাট। আর এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি শুক্রবার সকাল দুপুর 12টা হইতে বিকাল 4টা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের দেশি গাভীন গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এই গরুগুলার সঠিক তথ্য তুলে ধরার চেষ্টা করব। মোটামুটি প্রচুর গাভী আমদানি হয়, আজকে একটু আমদানি কম। তো মোটামুটি যে বেশ কিছু আগে গাভী আমদানি হয়েছে, কিছু গাভীর আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি। এখানে একটা দেশি গাভী দেখতেছি, ছোট্ট একটা গাভী, দেশি গাভী। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত?
4 দাঁত।
4 দাঁত। এটা কয় মাসে গাব?
8 মাস চলতেছে, 7.5 মাস গেছে।
8 মাস চলতেছে। দর্শক, 8 মাস চলতেছে। দাম কেমন চাচ্ছেন হাটে?
65,000।
65,000। কেমন দাম দিচ্ছে?
ওই 55।
55,000। দর্শক, 65,000 চাওয়া দাম, দেশি গাভী 55,000 দাম দিচ্ছে। দেশি গাভী 8 মাসে পড়ছে, 55,000 দাম দিচ্ছে। এখানে একটা দেখেন দেশি গাভী, ছোট গাভী, দাম দর চলতেছে, তথ্য দেওয়ার চেষ্টা করি। দেশি গাভী, এই যে গাভীটা দেখা দেখি চলতেছে। দর্শক, একটু আপনাদের ভাইজান, গাভীটা কয় দাঁত? 4 দাঁত। 4 দাঁত। এটা কয় মাস চলতেছে? 7 মাস। দাম কেমন চাইলেন? কত? 70। হাটে কেমন দাম দিচ্ছে?
58 60।
58 60। দর্শক, 70,000 চাওয়া দাম। 4 দাঁতের গাভী, 9 মাস নাকি? 9 মাস, 7 মাস, 7 মাসের গাব। দর্শক, 58 60,000 দাম দিচ্ছে দেশি গাভী, 58 60। মোটামুটি। হ্যাঁ হ্যাঁ, এটা দেও হয়। এখানে একটা দেখেন দেশি গাভী, একটু তথ্য দেওয়ার চেষ্টা করি। দেশি গাভী কেমন কি দাম চায়।
আসসালামু আলাইকুম বাবা, গাভীটা কয় দাঁত? কয় দাঁত?
দাঁত
চারটা। এটা কয় মাস চলতেছে?
পাঁচ যা সাত পড়ছে রে ভাই, সাত যান সাত পড়লো কেবল।
6 পড়ছে। দাম কেমন চাচ্ছে?
হ্যাঁ, দাম 75।
দাম কেমন চাচ্ছে? ৭৫,০০০। হাটে কেমন দাম দিচ্ছে?
65 66 মনে হচ্ছে।
৬৫-৬৬। দর্শক, ৭৫,০০০ চাওয়া দাম, উনি হাটে ৬৫-৬৬ হাজার পর্যন্ত দাম পাইছে। দেশি গাভী, ৫-৬ মাসে পড়ছে মোটামুটি।
গাবটা আপনি দেখতে পাচ্ছেন কই গো?
দেশি গাভী, সুন্দর গাভী। গাব আমি দেখতে পারবো। আরো কিছু গাভীর আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি। এটা গাব আছে না? গাব আছে দর্শক। এখানে একটা গাভী দেখাই আপনাদের, দেশি গাভী। মোটামুটি দেশি গাভী আমদানি হয়, তবে আজকে আমদানি একটু কম। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত?
ভাই দুই দাঁত আনে মতিয়ারে আছে।
দুই দাঁত। আর এটা কয় মাস চলতেছে?
আমি 7 মাস
৭ মাস। দাম কেমন চাইলেন?
তাহলে 85
৮৫। কাস্টমার কেমন দাম দিচ্ছে?
70 ভেঙে গেল কয়।
৭০ ভেঙে। ৭০ ভাঙবেন না দর্শক, ৭০ ভেঙে চুরে দাম দিচ্ছে। উনি ৭০ ভাঙার ইচ্ছা নাই, তবে হয়তো বাজারে আমার আইডিয়া ৭০ পার হবে না, ৭০-এর আশেপাশে বেচা কেনা করতে হবে। দেশি গাভী, এখানে একটা দেখেন দেশি গাভী, দাম দর চলতেছে। সুন্দর একটা গাভী, দেশি গাভী, দাম দর চলতেছে। একটু আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি। দাম দর চলতেছে দর্শক, একটু তথ্য দেওয়ার চেষ্টা করি।
দেখলে হবো না, কিছু হবো না।
সুন্দর একটা গাভী,
হাঁটতে চলে আপনি
এই যে গাভীটা দাম দর চলতেছে। কেমন কি দাম বলে আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি। কত দাম দিলেন? কত দিলেন?
দাম কই নিকে?
দাম দেয়নি দর্শক। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত?
দুই দাঁত,
দুই দাঁত। এটা কয় মাস চলতেছে?
5 5।
৫ মাস। দাম কেমন চাইলেন?
দাম চালাম 80 85
৮০-৮৫। হাটে কেমন দাম দিচ্ছে কাস্টমার?
70 72 65 বিভিন্ন দাম হয়।
৭০-৭২ পর্যন্ত দাম পাইছেন দর্শক।
70-72 পর্যন্ত দাম পাইছে। দেশি গাভী, সুন্দর একটা গাভী, হয়তো আরো 2-1 হাজার গেলে বেচা কেনা করবে। দেশি গাভী 70-72, মোটামুটি সুন্দর গাভী। আরো কিছু গাভীর আপনাদের এই পাশ থেকে তথ্য দেওয়ার চেষ্টা করি। দেশি গাভী, এই যে একটা গাভী, দাম দর চলতেছে। আসসালামু আলাইকুম বাবা, গাভীটা কয় দাঁত?
ও 4টা।
4 দাঁত। এটা কয় মাস চলতেছে? 4 মাস।
4 মাস।
দাম কেমন চাচ্ছেন?
ও 75।
75,000 চাওয়া দাম। কাস্টমার কেমন দাম দিচ্ছে?
ওই 65 68।
65-68। গাভীটা সম্ভবত বিক্রি হয়ে গেল 65,000 টাকা দিয়ে, বেচা কেনা হয়ে গেল সম্ভবত 65,000। এই পাশ থেকে সুন্দর কিছু গাভী আছে, আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি। সুন্দর এখানে একটা সুন্দর একটা গাভী দেখতেছি। এই যে গাভীটা মাশাআল্লাহ সুন্দর একটা গাভী। আসসালামু আলাইকুম, গাভীটা কয় দাঁত?
সালাম। এটা 6 দাঁত,
6 দাঁত। এটা কয় মাস চলতেছে?
7 8 চলছে, 8 করছে।
8 চল দশক 8-এ পড়ছে, 7 পার হয়েছে, 8 পড়ছে, মোটামুটি ওলান পালান নামতেছে। দাম কেমন চাইলেন?
এটা হচ্ছে 1 লাখ।
1 লাখ। হাটে কেমন দাম দিচ্ছে?
2 কম 80 করছে, 80 করছে।
দর্শক 80 80 ভেঙে চুরে দাম দিচ্ছে। দেশি গাভী, সুন্দর একটা গাভী, 6 দাঁতের গাভী, 80 80 ভেঙে চুরে হাটে দাম পাইছে।
বড়টা আর
80 80 ভেঙে চুরে দাম দিচ্ছে। এই যে গাভীটা 80 80 ভেঙে চুরে। এখানে সুন্দর একটা গাভী দেখতেছি, মাশাআল্লাহ শাহিওয়ালের সাথে ক্রস আছে কোনো একটা, সুন্দর একটা গাভী, বেশ বড় সড়ো।
ওলান পালান নেমে গেছে দর্শক। কেমন কি দাম চাই একটু তথ্য দেওয়ার চেষ্টা করি আপনাদের। আসসালামু আলাইকুম ভাইজান, এটা কয় দাঁত? 6 দাঁত। এটা কয় মাস চলতেছে? 9 মাস। দাম কেমন চাইলেন?
25
25,000। হাটে কেমন দাম দিচ্ছে?
5 7 10।
5, 5, 7, 10। দর্শক 25,000 টাকা দাম, উনি 5, 7 হাটে 10 ভেঙে চুরে দাম দিচ্ছে। দেশি একটা সুন্দর, দেশির সাথে একটু শাহিওয়ালের একটু ক্রস আছে সম্ভবত। সুন্দর একটা গাভী, 5, 7, 10 ভেঙে চুরে দাম পাইছে। সামনে থাকা একটা দেখাই, এখানে এই যে গাভীটা, এখানে সুন্দর একটা গাভী দর্শক, শাহিওয়াল গাভী, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী। একটু আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি। এই পাশ থেকে দেখাই, পিছনটা দেখেন মাশাআল্লাহ সুন্দর, অনেক সুন্দর একটা গাভী। এই যে গাভীটা। আসসালামু আলাইকুম ভাইজান, গাভীটা কয় দাঁত? কয় দাঁত?
এক দাঁত উঠছে, এক দাঁত
এক দাঁত হয়েছে কেবল। এটা গাব নাই নাকি?
দাঁত।
কয় মাসে?
আর 20-22 দিন টাইম আছে।
20-22 দিন। দর্শক সুন্দর একটা গাভী, 20-22 দিন আর টাইম আছে।
মিটার টিটার টাকা পয়সা দিয়ে দেন।
শাহিওয়াল গাভী, দাম কেমন চাচ্ছেন?
দাম 30,
30,000। হাটে কেমন দাম দিচ্ছে?
10, 11, 8।
10-11। টার্গেট কেমন?
টার্গেট তো মনে করেন যে 30 হলে তো আরো ভালো হলো।
10, 30 তার হবে না, যে আনুমানিক কত একটা টার্গেট নিয়ত, কত হলে ছাড়া যায়?
আর টার্গেট তো বাইরটা লিয়ে করে আসি না, বাইর ফোন দাঁড়াবি, ফোন দিয়ে দেখে শুনি বাইরে লেগে আছে ফোন দাঁড়াবি।
15, 20, 10, 12 দাম দিচ্ছে না? হ্যাঁ দর্শক 8, 10 দাম দিচ্ছে, ওনার টার্গেটটা বলতে চাচ্ছে না। সুন্দর একটা গাভী, শাহিওয়াল গাভী। তো আপনারা এই হাটে এসে এই ধরনের গাভী গরুগুলা সংগ্রহ করতে পারেন। মোটামুটি প্রচুর গাভী আমদানি হয়, আজকে একটু আমদানি একটু কম আগেকার তুলনায়। তো দর্শক ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। 9 মাস চলতেছে গাভীটা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।